পারবেন কি আপনি?
আর বাইশটা পারমু, তুমি খালি একটু কষ্ট করে আমারে কোলে নাও, কারণ বোঝা তোমার জানো না, বোঝা তো আমার মাথার উপরে।
আপনি শক্ত করে ঘাটটা ঠিক করে রেখেন। আপনি
হ্যাঁ আমি শক্ত আছি।
ওই যে বস্তা নিয়ে আমারে নিয়ে যা হবে না তো
যাবো, তুমি তোর বস্তা নিবে না, তুমি বস্তা নিবে। মনে করো যে হ্যাঁ একটু আইস দিলাম।
আরে নেন সে দোস্ত,
একটু আইস দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর।
তুমি দিলে করে যায় হের করে উঠুন।
আরে তোরে নিয়ে এত গোষ্ঠী মারা গেছে আমার।
আপনি এবার কি ভাবিরা নেশাছি ঠেকা করেন।
এই আমি ঠ্যাং করব কে?
আরে কোলে নিলে পারে কাবির পয়সা ধরবো বুঝে না।
আমি আপনার কোলে উঠবো না।
আরে উড়ো উড়ো, তোমার আইসো বনি। হ্যাঁ এই হইছে হইছে হইছে।
কাকা বাবু সেঙ্গে কাকা, আমি কয় কেজি ভাত গাও?
হ্যাঁ এই মোটামুটি বাউন্ন কেজি।
আমার বউ কয় কেজি?
বাষট্টি কেজি।
অর্ধেক রাস্তাতে আপনার বউরে আমি নিমু, আপনার ওর খুলে দিব।
আচ্ছা আচ্ছা,
আর মহিলা মানুষ কুলে নিলে আরাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জালি হইছে।
আর একটা আছে
কি করুন যাবো
রে কুলি ভাই, কুলির কাম বাদ দিছেন, কোম্পানির চাকরি করিবে। আমি তার সাথে একটা অর্ডার একটা লোক।
ও তাহলে হানিলা কোম্পানির রে কুলি কুলির কাম
সুইপারের চাকরি নিছে, সুইপার ব্যাংকেরিতে সুইপারের চাকরি নিছে।
এনা এনা তোর বাপেরা খায় না, এনা এনা গোয়া দেয়।
একটা তোর
এই যা লোক ওকে তাহলে ব্যবসা করে খাম না।
ব্যবসা করে টাকা
হইছে আমাদের মাল হইছে।
এ ভাই, এটা কি রাখছেন বাকি? এটা কি রাখছেন?
কি চামচা রাখছেন না আপনি? হ্যাঁ কাকা, তুমি কথা কও না। আমরা দুজন সত্যি এই যাই না দিকে যাই, আমরা যারা ব্যবসা করে খাম না ঠিক
কি হইছে? কি হুনিয়া গিয়া কি হইছে?
আমরা গেলে আগে এত এত
কোনে কোনে ভাই কোনে ভাই
কেন বাদো তুমি পাবি গেলে?
এই ভাই, এই
এই এতেই বাস স্ট্যান্ড নামাও।
এই বাস স্ট্যান্ড,
দাদা এই বাস স্ট্যান্ড এনে থন
ভাই।
তোমরা কারা?
আমরা কুলি।
হ্যাঁ, এতেই তো এটাই খুঁজতাছি
খাই
ভাই। ভাই করলো ভাই, আমরা তো খুঁজতাছি আমরা ভাই।
নামা আও না, এই বস্তা
কে আমাকে খুঁজতেছেন কে?
ভাই বিশ্বাস করবেন না ভাই, পায়খানা করে একবার বোঝাই হয়ে একবার ও বাটো ভাই।
মন্দির আমরা গেলে ফ্রেন্ড থাকতে হালার
গাড়ির মধ্যে তোর গাড়ি ফলা ভেঙে গেল।
কি রে ভাই?
হালা গাড়ি
বড় ভাই, বড় ভাই, তোমাকে লাগা
হ্যাঁ কি হইছে? কি হইছে? সমস্যা কি?
গাড়ি আহে না কে? গাড়ি কোনে গেল?
আবনি এই
কুলি, তুই কি কুলি রে? তোমরা কুলি রে?
পঞ্চাশ টাকা দেন।
এই যে পঞ্চাশ টাকা।
কি হইলো?
ওকে ভাড়া দিছি।
গাড়ি নিয়ে যায়।
বড় ভাই,
উঠে বাথরুম সাফ করবেন।
টিয়া দেবো, টিয়া দেবো।
এই মহাখালী যাবো, মহাখালী, মহাখালী।
এই যে
এক টাকা যদি দাও তা দাম হবো না, আমরা কুলির কাম করে আমরা ল্যাট্রিন থাকবো না।
আপনারা ল্যাট্রিন সাফ করেন, এই মানুষ আমারে কুলে নিছে।
আরে না, আরে কেন হালাই বুঝে না।
আরে ভাই তার একটা করতেন না বেত।
ওর ভাই মারলো।
কারে মারে?
এই যে
ওই তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইরে মারে?
এত বড় সব তোমার ছোট ভাই মারবো, তোমার ছোট ভাই আমার সুইবার বানাইছে।
বাথরুম সাফ করবা কইছে, বেশি কিছু কইছে।
বাস আইছে, বাস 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 আইছে, বাস
হ্যাঁ
বাস আইছে।
যাবো যাবো, খারান খারান খারান।
হ্যাঁ খারান খারান, যাবো যাবো, এই যে কাম করে যাবো না, যাবো।
Bye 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 bye.
ও বাবা
খারান খারান, ধরো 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 ধরো, ধরো, মাথায় যাও মাথায় যাও মাথায় যাও মাথায় যাও।
এক লাখ টাকা মতো করে হেডফোন ডাক দে।
আব্দুল্লাহপুর যাবেন নাকি কারা কারা?